আহ, অনেক খিদে লেগেছে, কিন্তু কি আর করার, আজকে তো কোনো কিছু শিকারই করতে পারলাম না। আজকে হয়তো বা না খেয়ে থাকতে হবে, কিন্তু না খেয়ে আর কতক্ষণ থাকতে পারবো না। যে করেই হোক আমাকে খাবার জোগাড় করতেই হবে। কিন্তু এই মধ্যরাতে কোথায় খাবার খুঁজব? হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। কে তুমি? আমি হলাম জিন, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আচ্ছা জিন, তুমি আমাকে এমন কিছু দাও যাতে করে আমার খিদে লাগলে সে যেন আমাকে খাবার দিতে পারে। ও আচ্ছা, তাহলে এই নাও, এই হচ্ছে জাদু গাছ। যখনই তোমার খিদে লাগবে তখনই তুমি এই জাদু গাছের কাছে এসে তোমার যা খেতে ইচ্ছে তাই চাইবে। সাথে সাথেই জাদু গাছ তোমাকে তোমার পছন্দ মতো খাবার দেবে। আর হ্যাঁ, একটা কথা, তুমি ছাড়া আর অন্য কেউ যদি জানতে না পারে এটা জাদু গাছ, আর ভুলেও যদি কেউ জানতে পারে তাহলে মনে রেখো এই জাদু গাছ আর কখনোই তোমাকে খাবার দেবে না। তাই তোমাকে লুকিয়ে লুকিয়ে জাদু গাছের কাছে এসে খাবার খেতে হবে। আচ্ছা জিন, আমি কাউকে বলবো না এটা জাদু গাছ, আর আমি এখন থেকে লুকিয়ে লুকিয়ে এখানে এসে খাবার খেয়ে যাব। এই জাদু গাছের ব্যাপারে কাউকে আমি কিচ্ছু বলবো না। আচ্ছা শেয়াল, আমি এখন যাই, তুমি থেকো। আহ, অনেক খিদে লেগেছে, যাই এখন জাদু গাছের কাছে গিয়ে কিছু চেয়ে বসি, দেখি দেয় কিনা। এই যে জাদু গাছ, তুমি আমাকে কিছু খাবার দাও, আমার অনেক খিদে লেগেছে।
এই যে শেয়াল, বলো তুমি আমার কাছে কি খাবার চাও? তুমি আমার কাছে যে খাবারই চাইবে আমি তোমাকে সে খাবারই এনে দিব। বলো তুমি কি খেতে চাও?
আরে বাবা, এ তো দেখছি কথাও বলতে পারে।
এই যে শেয়াল, তুমি মনে করছো আমি শুধু জাদু গাছ? আমি কথাও বলতে পারি রে, আমি কথাও বলতে পারি। আচ্ছা বাদ দে সব কথা, তুমি কি খাবে সেটাই আমায় বলো।
জাদু গাছ, আমি অনেক দিন থেকে রেস্টুরেন্টের খাবার খাইনি, তুমি আমার জন্য রেস্টুরেন্টের খাবার নিয়ে আসো।
এই যে শেয়াল, এই নাও, এই তোমার খাবার।
আরে বাহ, এ তো দেখছি সত্যি সত্যি খাবার নিয়ে এসেছে। যাই গিয়ে বসে সমস্ত খাবার খেয়ে নেই। এই যে জাদু গাছ, তুমি এখানেই থেকো, আমি একটু জঙ্গলে ঘুরে আসি।
এই যে শিয়াল ভাগ্নে, কোথায় যাচ্ছিস? এদিকে একটু শুনে যা।
হ্যাঁ মামা, বলো কি বলবে?
আরে ভাগ্নে, তুই তো আমার একমাত্র ভাগ্নে রে, কিন্তু কি আর করব বল, অভাবে স্বভাব নষ্ট, যার কারণে তোকে কখনোই আমার বাসায় দাওয়াত দিয়ে খাওয়াতে পারিনি।
হ্যাঁ মামা, আমিও বুঝি জঙ্গলে যে শিকার করাটা কতটা কষ্টের, তা আমিও বুঝি। আচ্ছা মামা, তুমি আমাকে কি বলার জন্য এখানে ডেকেছো সেটা বলো।
ভাগ্নে, আজকে সন্ধ্যাবেলায় আমার বাসায় তোমার দাওয়াত রইল, তুমি এসে খেয়ে যেও।
আরে মামা, আমি তো আজ দাওয়াত খেতে পারবো না গো।
কেন রে ভাগ্নে, তুই দাওয়াত খেতে পারবি না কেন?
আরে মামা, আজ আমার পেট ভর্তি, তুমি বরং আমার বদলে অন্য কাউকে দাওয়াত দিয়ে খাইও।
আচ্ছা ঠিক আছে, যেটা তোর ইচ্ছা।
আচ্ছা মামা, আমি তাহলে এখন যাই, অনেক দেরি হয়ে গেল।
কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না। সেই শিয়াল ভাগ্নে ক্ষুধার জ্বালায় মাঝে মধ্যেই আমার কাছে এসে খাবার খেয়ে যেত, কিন্তু সেই শিয়াল ভাগ্নেকেই আজ আমি নিজে থেকেই দাওয়াত দিচ্ছি, তবুও সে আমার দাওয়াত কবুল করতেছে না। না, কিছু তো একটা ব্যাপার আছে যার জন্য শিয়াল ভাগ্নে আমার দাওয়াত কবুল করতেছে না। কিন্তু কি সেই ব্যাপার, আমাকে জানতেই হবে। টুনি, এই টুনি, কই গেছিস রে? এদিকে একবার আয় তো।
কি হয়েছে বাঘ মামা, তুমি আমাকে এভাবে ডাকতেছো কেন?
জানিস রে টুনি, আজকে সন্ধ্যাবেলায় আমি শিয়াল ভাগ্নেকে দাওয়াত দিলাম, কিন্তু শিয়াল ভাগ্নে কোনোভাবেই আমার দাওয়াত কবুল করলো না।
বলো কি মামা, শিয়াল ভাই তোমার দাওয়াত কবুল করেনি? এটা তো ভারী অবাক করা বিষয়।
হ্যাঁ রে টুনি, আমিও তো সেটাই ভাবতেছি। টুনি, তুই একটা কাজ করতে পারবি রে?
কি কাজ বাঘ মামা?
তুই শিয়াল ভাগ্নের পিছে পিছে গিয়ে দেখবি শিয়াল ভাগ্নে কোথায় কি করে।
আচ্ছা মামা, তুমি তাহলে এখানেই থেকো, আমি শিয়াল ভাইয়ের পিছে পিছে গিয়ে দেখি শিয়াল ভাই কোথায় কি করে। মনে হচ্ছে আমাকে কেউ যেন পিছু করতেছে। না, কোনোভাবেই কাউকে বুঝতে দেয়া যাবে না। আমি জাদু গাছের কাছে যাচ্ছি, এখন অন্য রাস্তা দিয়ে অন্য কোথাও যেতে হবে।
এই যে শিয়াল ভাই, তুমি এখানে একা একা কি করতেছো? তেমন কিছু না টুনি ভাই, আমি এখানে এসেছিলাম আপেল খেতে। তুমিও আপেল খাবে নাকি বলো, আমি তোমাকে দিচ্ছি। না গো শিয়াল ভাই, আমি তো এখানে এসেছিলাম তোমাকে দেখতে। আচ্ছা, আমি এখন যাই। যাক, অবশেষে আপদটা বিদায় হলো। যাই এবার জাদু গাছের কাছে গিয়ে ভালো কিছু খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। জাদু গাছ, ও জাদু গাছ।
কি হয়েছে শেয়াল?
জাদু গাছ, তুমি আমাকে একটা চিকেন দাও।
এই নাও শেয়াল।
হা, খুবই ঘুম ধরেছে, একটু ঘুমিয়ে নেই। এভাবে শেয়াল তার বাকি জীবনগুলো সুখে শান্তিতে কাটাতে লাগলো।